বাংলায় এবার জগন্নাথ ধাম। অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে এই বাংলায় দীঘার সমুদ্র তীরে প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রভু জগন্নাথ মন্দিরের শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মন্দির চত্বর জুড়ে সাজো সাজো রব। এর মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন দীঘায়। রাজ্য সহ রাজ্যের বাইরের বহু মানুষ হাজির হচ্ছেন দীঘায় প্রাণ প্রতিষ্ঠার সেই বিশেষ সন্ধিক্ষণের সাক্ষী হতে। বাঁকুড়া থেকেও এই পূর্ণ মুহূর্তের সাক্ষী হচ্ছেন বহু পুণ্যার্থী। বাঁকুড়ার ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতির উদ্যোগে বাঁকুড়ার ছাতনা থেকে সাদা ও লাল পদ্ম মিলিয়ে মোট 3003 ফুল এবং শুশুনিয়া পাহাড়ের ধারার পবিত্র জল আজ রওনা দিল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। ঢাক, কাসর, ঘণ্টা বাজিয়ে উলুধ্বনি, শঙ্খধ্বনি দিয়ে বিদায় জানালেন মহিলারা দীঘা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেওয়া পদ্মফুল ও শুশুনিয়া ধারার জল সমেত গাড়িটিকে। দেরিতে হইলেও চৈতন্য উদয় কটাক্ষ বিজেপির। তৃণমূল নেতার সনাতনী বিজেপি পদ্মফুল নিয়ে জগন্নাথ দেবের উদ্দেশ্যে রওনা দেওয়াকে সাধুবাদ জানিয়েছেন বিজেপি। ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতির দাবি, বিজেপি মুখেই হিন্দুত্ববাদ, আদতে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে যেমন জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তেমনি কালীঘাটে স্কাইওয়ার্ক হয়েছে, তারাপীঠ হয়েছে প্রভূত উন্নয়ন। ছাতনা থেকে লাল ও সাদা পদ্ম মিলিয়ে মোট 3003টি পদ্ম ফুল নিয়ে যাওয়া হচ্ছে, আর সাথে পাত্রে করে নিয়ে যাওয়া হচ্ছে শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার পবিত্র জল। এই পদ্মফুল এবং শুশুনিয়ার ধারার জল প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা ও পূজা পার্বণের উদ্দেশ্যে অর্পণ করা হবে। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে ধন্যবাদ জানিয়েছেন ছাতনার মানুষও। বাঁকুড়া শুশুনিয়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমরা যাব দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে আমরা 3003টি পদ্ম ফুল নিয়ে যাচ্ছি এবং শুশুনিয়ার ধারার জল নিয়ে যাচ্ছি, পবিত্র জল। এবং দিদি যে চেষ্টা করে আমাদের বাংলা সহ সারা ভারতবর্ষের যে আমাদের জগন্নাথ দেবের মন্দির করেছেন, সেই মন্দির উদ্বোধনে যাচ্ছি। পুজোতে যাতে পদ্ম ফুলগুলো কাজে লাগে এবং শুশুনিয়ার ধারার জল যাতে কাজে লাগে, সেই জন্য আমরা দীঘার উদ্দেশ্যে যাচ্ছি।
নয়, পুরী অনেকেই যেতে পারে না, সেই কারণে কি এই দীঘার জন্য?
একদম ঠিক, একদম হচ্ছে পশ্চিমবাংলার পর্যটক উন্নয়ন হবে। দু নম্বর হচ্ছে দীঘা যারা ঘুরতে যায় তারা তো দীঘা সমুদ্রে চান করে চলে আসে, তাহলে আমার ধরুন পুজোর জন্য, পুজোর যে ভিউ আছে সেখানে ফটো তোলানো বা নানা রকম যে ঘোরার মানে মনোরঞ্জন করার জন্য সেই মন্দির এবং পূজা ভক্তি সহকারে যেমন ঠিক পুরীতে আছে, ঠিক পুরীর অনুসরণ করে আমাদের বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষের মঙ্গলের জন্য দিদি আমাদের এই মন্দির নির্মাণ করেছেন।
এই ফুল কোথায় যাবে, ছাতনা থেকে কোথায় দিয়ে যাচ্ছে?
এই ফুল নিয়ে যাচ্ছি দীঘা জগন্নাথ দেবের মন্দির, কাল প্রাণ প্রতিষ্ঠা আছে, যজ্ঞ আছে, সেখানে আমি 3003টি পদ্ম ফুল নিয়ে যাচ্ছি, যাতে আমাদের বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, বিশ্বের মানুষ মঙ্গল হয়, এই জন্যই আমরা যাচ্ছি পদ্ম ফুল নিয়ে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বঙ্কিম মিশ্র, আমি ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি।
এখানে আমরা যে কর্মসূচি দিয়েছি, এই আমাদের এলাকার সমস্ত মহিলাদের ঠিক যখন প্রাণ প্রতিষ্ঠা হবে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দেওয়ার জন্য আমরা সমস্ত মহিলাদের কাছে অনুরোধ করেছি যে আমাদের মঙ্গল কামনার্থে যে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ হচ্ছে, যখন প্রাণ প্রতিষ্ঠা হবে তখন আপনারা বাড়িতে বাড়িতে শঙ্খধ্বনি এবং উলুলু দিয়ে আপনারা মমতা ব্যানার্জিকে আপনারা সহযোগিতা করুন।
মন্দিরে রওনা দিলেন,
কি দল করে?
তৃণমূলের।
তৃণমূলের যাক, ভালো লাগছে খুব যে প্রকৃত রাস্তায় তারা হাঁটতে শুরু করেছে। আর একেই বলে ঠেলায় পড়লে বিড়াল তত্তরে গাছে ওঠে, সেটা হয়েছে ওই তৃণমূল নেতার। এখন সারা পশ্চিম বাংলা জুড়ে পদ্ম ফুলের রমরমা, কারণ তাদের হেডমিস্ট্রেস অর্থাৎ যিনি প্রথম ইন কমান্ড এই তৃণমূলের, তিনি যেভাবে প্ররোচনা দিয়ে হিন্দুদের উপরে আঘাত এনেছে, সেই হিন্দুর ধ্বজা ধরে অর্থাৎ ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের পদ্মফুল নিয়ে আজকে তাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে। দেখেও খুব ভালো লাগছে। যাক, আমি তৃণমূল ওই নেতাকে ধন্যবাদ জানাই। এই তৃণমূল শব্দটাকে বাদ দিয়ে এবারে এবারে বিজেপির তো শব্দটাকে আপনি যোগ করুন এবং পদ্মফুল নিয়ে সারা ধাম আপনি করে বেড়ান। শুধু ওই পুরী এই দীঘার জগন্নাথ ধাম নয়, সমস্ত ওই স্রোতের জল নিয়ে, বাড়ির জল নিয়ে আর পদ্মফুল হাতে নিয়ে সারা পশ্চিমবাংলায় যতগুলো মন্দির আছে সেই মন্দিরে মন্দিরে গিয়ে আপনি পদ্মফুল বর কাজটা আপনি করুন। ভগবান আপনার সুমতি দেখ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।